ভূমি অফিস সংক্রান্ত ৫টি সেবা বিডার ওয়ান স্টপ সার্ভিস ওএসএসে যুক্ত করা হয়েছে। ১৪ সেপ্টেম্বর আগারগাঁয়ে বিনিয়োগ ভবনে এক অনুষ্ঠানে এসব সেবা চালুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বিডার নির্বাহী চেয়ারম্যান ছাড়াও উপস্থিত ছিলেন আইন ও ভূমি মন্ত্রণালয়ের সচিব। এ সময় বিডার পক্ষ থেকে জানানো হয়, এখন থেকে ভূমি অফিসের সেবা, ক্রয় দলিল, ইজারা দলিল, চুক্তিনামা নিবন্ধন দলিল, বায়না দলিল এবং আমমোক্তার নামা দলিল ও নকল সরবরাহের আবেদন করা যাবে বিডার ওএসএস পোর্টাল থেকে। এ সময় ভূমি ও আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা এসব সেবা নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন।
এক জায়গায় সবগুলো সেবা নিয়ে এসে যে অনেকগুলো সময় যে কমিয়ে দিয়ে সময় যেভাবে সাশ্রয় হচ্ছে, সে সাথে কিন্তু সরকারি অর্থ অপচয় হতো, সেগুলো সব কিছু মিলে একটা চমৎকার ব্যবস্থা করেছে এবং আমরা বিডার পাশে কাজ করছি। বিডার জন্য আমরা আমাদের নাগরিক সেবা কেন্দ্রে আমাদের একটা ডেডিকেটেড ডেস্ক করা আছে।
আমাদের যদি সেবা বাড়াইতে হয় তাহলে হয়রানি কিন্তু সার্ভিস অফিসেও যেমন হয়, এসিল্যান্ড অফিসেও সেরকম হয়। কারণ জনগণও জানে না যে একটা নামজারি করতে গেলে কত টাকা খরচ হয়। সেখানে কিন্তু তারাও যদি হয়তো 2000 টাকা খরচ হয়, তারা হয়তো 20,000 টাকা চেয়ে বসলো। এটা কিছু করার নেই তার, কারণ তারা একটা সিস্টেমের ভিতরে বাধা পড়ে জানে না। এটাও যদি জানা যায় যে কত টাকা নাম খারিজে লাগবে, এটা যদি তারা জানায় দেয়, আমার মনে হয় তারা অবগত থাকতে পারে, পাবলিক অবগত থাকতে পারে।
বাণিজ্যিক ক্ষেত্রে ভূমি অফিসের ম্যানুয়াল সেবা বন্ধ করতে ১৬ ডিসেম্বর পর্যন্ত সময় নির্ধারণ করে দেন বিডা নির্বাহী চেয়ারম্যান।
তবে বিডায় আসার কোনো দরকার নেই। This is a web portal. বিডার সাথে কোনো কথাই বলা দরকার নেই। এই জায়গাটা মানে ফিজিক্যালি আসা তো দূরে থাক, আমরা আসলে এখানে ওয়ান স্টপ সার্ভিসের ইয়েও বন্ধ করে দিচ্ছি, হেল্প ডেস্কও বন্ধ করে দেওয়ার কথা চিন্তা করছি। কারণ প্র্যাকটিক্যালি দি এক্সপেকটেশন ইস আপনি ঘরে বসে করবেন। আপনার যদি এই বিল্ডিং পর্যন্ত আসতে হয় তাহলে আমরা অলরেডি ফেল। আমি এক্সপেক্টই করি না যে কোনো বিজনেস এই বিল্ডিং পর্যন্ত আসবে, তারা ফুল সার্ভিস ঘরে বসে নেবে, that is the expectation. ঠিক আছে, আপনারা যদি এক্সটেনশন চান তাহলে আমরা এখান থেকে 3 মাস নেই, 16ই ডিসেম্বর, ঠিক আছে, বিজয় দিবসে আমরা এটা ক্লোজ করে দেবো, তারপরে আর কোনো কিছু ম্যানুয়ালি হবে না।
বর্তমানে বিডার ওএসএস প্ল্যাটফর্মে বিডার নিজস্ব ২৪টি সেবা সহ ৪৬টি সংস্থার ১৩৭টি সেবা চালু রয়েছে। নতুন করে ৫টি যুক্ত হয় এই সেবার সংখ্যা দাঁড়ালো ১৪২-এ।